আমি আমার ওই ভাইকে ঠিক চিনতে পারবো, আমাকে তো চিনতে হবেই গো।
দেখেছো মা, শিমুল মা কেমন ম্যানেজ করছে।
হুম, তাই তো দেখছি রে, দেখছি তো তাই। হুম,
এগে আমাকে আমার ওই ভাইকে তো খুঁজে পেতেই হবে।
আবার কেন বৌমা?
ওমা, অমন ভাই দেবতার মতো আমার স্বামীর জীবন রক্ষা করেছে গো। আমি তার নামে বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো করব, তারপরে তাকে রেঁধে ভালো করে খাওয়াবো গো।
No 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 no, আমার হাউসে কোনো পাতানো ভাইকে বসিয়ে খাওয়ানো চলবে না। নো।
তুমি বড় হিংসুকুটে হয়ে যাচ্ছ বড় বৌমা।
কি আমি হিংসুটে?
নয়তো কি? হ্যাঁ নয়তো কি? যার জন্য আমার দাদু ভাইয়ের প্রাণ বাঁচলো, তাকে যদি খাও তাহলে আমাদের কি খাবার কমে যাবে? হ্যাঁ কমে যাবে, কমে যাবে কি?
ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে, বেশি কথা বলতে যেও না, চেপে যাও। কাল্পনিক চরিত্র নিয়ে বেশি কথা বলা যায় না।
I I I চানাচুর বুড়ো, কি এত ফিস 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 হচ্ছে?
কি
হ্যাঁ
কি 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 ফিস ফিস? ও হ্যাঁ, আমি বলছিলাম যে শিউলির জন্যে আজকে নীল প্রাণে বেঁচে গেল, কিন্তু যদি শিউলি না থাকতো আর নীল ওই বাইক রেসিং এ যেত তাহলে নীলের কি হতে পারত?
চুপ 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 করো চানাচুর বুড়ো, এরকম অশুভ কথা বলো না, বলো না।
আমি অশুভ কথা বলতে চাই না শান্তি, কিন্তু একটা কথা ভালো করে ভেবে দেখো, আজ শুধুমাত্র অশুভ ঘটনা থেকে শিউলির জন্য তোমার ছেলে প্রাণে বেঁচেছে। প্রত্যেকটা অশুভ ঘটনা থেকে যে নীলকে শিউলি বাঁচাবে এমন কোনো গ্যারান্টি নেই। তাই বলছি, যদি ভালো চাও, ছেলের মঙ্গল চাও, তাহলে তাকে বোঝাও, তাকে অকারণ আদিক্ষেতা দেখিয়ে তার মাথাটা চিবিয়ে খেও না। আর একটা কথা আমি জোর গলায় বলতে চাই, যে ব্যবহার যে ব্যবহার আজ শান্তি আমার বৌমার সঙ্গে করেছে, তারপর ওদের ওই আমাদের অষ্টমঙ্গলায় নিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না।
শ্বশুরমশাই এভাবে অষ্টমঙ্গলায় আপত্তি কেন করছে গো?
মম, মম শোনো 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 শোনো, তুমি জোর দাও।
জোর জোর জোর।
জোর? কিসের জোর? কাকে জোর?
ওই যে জোর জোর, জোরে যাবে, জোর যাবে। মাই সোনা শিউলি ফুল অষ্টমঙ্গলার জোরে যাবে, গ্রামে যাবেই যাবে।
তোমার লজ্জা করে না? এতটুকু লজ্জা নেই তোমার? তুমি যে ব্যবহার তোমার বৌমার সঙ্গে করেছো, সে যদি গ্রামে গিয়ে তার অত্যাচারের কথা বলে তাহলে তোমার মান থাকবে? তোমার নয় নাক কান কাটা কিছুতেই কিছু এসে যাবে না, কিন্তু তোমার অপমানে আমার নাক কানটা কাটা যাবে।
একে সৌর ঠাকুর, আপনি চিন্তা করবেন না গো, ও গ্রামে গিয়ে আমি সৌর বাড়িকে নিয়ে কোনো নিন্দে করব না।
যা, শিমুল আবার সব কেঁচিয়ে দিল। এই মেয়েকে আমি কি করে বোঝাই যে নকল গ্রাম আমি বানাতে পারবো না।
এই যে শাওরি মা গো, পেন নামো গো, পেন নামো।
এই এই
ও শাওরি মা, আমাদের গ্রামে যদি আপনার এই পায়ের ধুলোখানা পড়ে না, আমাদের গ্রাম একেবারে ধন্য হয়ে যাবে গো।
হুম বাপ পায়ের ধুলো মানে আমি কি তোমাদের গ্রামে যাব নাকি?
এ গো চলেন না, চলেন।
No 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 ways. বাপরে বাপ, আমি তো গ্রামে যাবই না। এ মে, গ্রাম মানে তো ওই মশা মাছি কাদা ধুলো। আই তো লাভ গ্রাম,
হেট হেট মম, বলো I hate gram.
একদম I love gram.
Madam, আমি তো শুনেছি আপনি নাকি একসময় গ্রামে থাকতেন, ঘুঁটে দিতেন।
আচ্ছা, কিছু জানে না, সব অপপ্রচার, ওই ভাদুরি বুড়ি চক্রান্ত।
না না, চক্রান্ত হবে কেন? তুই তো ঘুঁটে দিতে, এরকম বড় বড় ঘুঁটে দিতে।
চুপ, গুল দিচ্ছে মাদার ইন law.
না না, গুল না, গুল না, ঘুঁটে ঘুঁটে, এরকম বড় বড় ঘুঁটে।
You shut up mother in law. আপনি খুব খারাপ লোক, আপনিও ভাদুরির দলে নাম লিখিয়ে ফেলেছেন।
দেখেছি বড় খোকা, দেখলি আমাকে কি বললো? হ্যাঁ, আমি এই শেষ বয়সে ওই ভাদুড়ির দলের নাম লেখাবো? হ্যাঁ, কেন? আমার কি ভীমরতি ধরেছে নাকি? হ্যাঁ,
সেটা তো আপনার বরাবরই ধরা আছে।
হাসি না, হাসি না, হাসি না। সব ব্যাপারে তুমি আমার সঙ্গে এভাবে কথা বলবে না বড় বাবা, আমি মনে করে দিচ্ছি।
আপনি আমাকে সব ব্যাপারে এরকম আঙুল তুলে বলবেন না।
তুমি আমার সঙ্গে এভাবে কথা বলবে কেন?
আপনি কেন এরকম করবেন?
তুমি
সব সময়
শাওরি
মা গো, আপনি রাগ কেন করছেন গো? আপনি একবার ভেবে দেখুন না, আমাদের গ্রামের লোক যখন জানতে পারবে যে আপনি ঘুঁটে দিতে পারেন, তাহলে আপনার সম্মানটা তো একদম উপরে চলে যাবে গো। হ্যাঁ, তারপর কি বলবে জানেন আপনি? বলবে যে আমার শাওরি শহরের হয়েও একদম পরানটা কিন্তু গ্রামেই বাঁধা আছে। হ্যাঁ গো।
না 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 না, আমি যাব না, আমি যাব না, যাব না, যাব না, কিছুতেই না। আমি গ্রামে যাব না। আমি
আমি তোমাকে গ্রামে নিয়ে যাবই, তোমার এই সব বাড়াবাড়ি আমি বন্ধ করব।
পল্লবী, পল্লবী, জামাই, জামাই, come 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 my room, personal talk, come.
হ্যাঁ মম, okay ওকে, আসুন আসুন।
চলো চলো চলো। ধুর, অসহ্য লাগছে, শিউলি ফুলের ঘ্যান ঘ্যানানি আমার মোটে সহ্য হচ্ছে না। এই পল্লবী, জামাই, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওদের গ্রামে গিয়ে সমস্ত খোঁজ খবর ভালো করে নিয়ে এসো, যাও।
হ্যাঁ মম,
সে আর বলতে মম,
এই পাগলি বুড়ি সাথে গেলে বেশ ভালোই হতো। হ্যাঁ, কিন্তু বুড়ি যা গোঁ ধরেছে, রাজি করানোই তো মুশকিল। মম মম বলছিলাম কি, আপনি সঙ্গে করে গেলে ভালো হতো না?
না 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 না, আমি যাব না, আমি মোটে যাব না। আমি গেলেই তো পিছু পিছু ওই চানাচুর বুড়োটা যাবে, আর ওখানে গিয়ে ওই শিউলি ফুলের স্টেপনির সঙ্গে লটর খটর শুরু করে দেবে। না না, আমি যাব না, আমি তো আর অত লক্ষ্য রাখতে পারবো না। না, তার থেকে আমি এক কাজ করি, আমি বাড়িতে বসেই চানাচুর বুড়োকে নজর রাখি। হুম, তোমরা যাও, তোমরা ভালো করে নারী নক্ষত্র সবকিছু জেনে নিয়ে আমাকে রোল করতে থাকো।
আহা মম, রিলে ওই ওই হলো।
ও ও ও ও মেজনাথ বউ, তুমি আমার জন্য একটা পান সেজে নিয়ে এসো তো। যাও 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 যাও।
হ্যাঁ ঠাম্মি, আমি এক্ষুনি দিচ্ছি দিচ্ছি।
তুই এবার এখানে দাঁড়িয়ে থেকে কি করছিস ভাবলে? হ্যাঁ, চুল কেটে কি মাথা বুদ্ধিগুলো সব চলে গেছে নাকি? দেখতে পাচ্ছিস না আমার খিদে পেট জ্বলছে? তুই যা, না এখানে না, বাইরের দোকানে যত দূর পারিস দোকান থেকে ভালো ভালো গরম গরম রসগোল্লা নিয়ে চলে আয়। হ্যাঁ যা যা।
কি ব্যাপার বলো তো, সবাইকে তাড়ালে, কিছু বলবে?
তুই তো এতটা বুদ্ধিহীন নোস যে বুঝতে পারিসনি আমি কেন তাড়িয়েছি। তুই হঠাৎ অষ্টমঙ্গলা নিয়ে পড়লি কেন?
অষ্টমঙ্গলা তো করতেই হবে কাকু, বিয়ের সব নিয়ম যখন মেনেছি তখন অষ্টমঙ্গলাটাও আমাকে করতে হবে। আর শান্তি কাকিমাও আমাদের সঙ্গে যাবে।
হ্যাঁ, কিন্তু কি কি পাগলের মতো কথা বলছিস? ওরে বাপরে বাপ, কিন্তু বিনা আমাকে বজ্রপাত হচ্ছে আমার। শান্তি কাকিমাকে নিয়ে যাবার জেদ ধরছিস কেন?
তুমি এত চিন্তা করছো কেন? আসলে কি বলতো কাকু, তুমি আমাকে যে যে দায়িত্বটা দিয়েছো না, সেটা পালন করার জন্য এর থেকে ভালো রাস্তা বা উপায় আমার কাছে নেই। তুমি কিছু বুঝতে পারছো না তাই তো?
না।
তুমিও না, এসো বোঝাচ্ছি।
হ্যাঁ
বুঝলে?
হ্যাঁ বুঝলাম, কিন্তু
কিন্তু ভয় একেবারে হাত ফাত কাঁপছে তাই তো?
হ্যাঁ
শক্তি আনো, বল আনো, যাও ওপরে তোমার সুইট শান্তিকে গিয়ে বলো, যাও যাও।
ওইখানেই তো গন্ডগোল। সুইট শান্তিকে বোঝানো যে কি কঠিন কাজ সে আমি।
যা বড় খোকা যা, মনের জোরে চলে যা।
হ্যাঁ মনের জোরই তো যাবো।
হুম, যা
হ্যাঁ ভয় নেই বল,
না যাও
যা।
যাই যাই।
তোমাদের গ্রামে ওয়াশরুম আছে?
বাথরুম, পায়খানা।
ও সে তো পানা পুকুরে গো, একেবারে পানা পুকুরের জলে এক কোমর জলে নেমে তারপরে একেবারে।
একবার চলো না গ্রামে শান্তি কাকিমা, তারপর আমি তোমাকে মজা দেখাবো।
Pratidaan Pratidaan.